জন্মদাত্রী মা রাবেয়া সিরাজের নামে এই উচ্চ বিদ্যালয়ের সূচনা এবং আমার বাবা স্বাধীনতার ইশতেহার পাঠক, মুক্তিযুদ্ধের অন্যতম শীর্ষ সংগঠক এবং কালিহাতীর আপামর মানুষের প্রাণপ্রিয় নেতা শাহজাহান সিরাজ সাহেবের স্মৃতি বিজড়িত মহেলা গ্রাম। এই গ্রামে আমাদের একটা দুর্ভেদ্য দুর্গ বলা যেতে পারে। বহু শুভাকাঙ্ক্ষী এই গ্রামের ঘরে ঘরে এখানে যারা আছেন তারা জানেন। এবং আপনাদের সবার জন্য আমার একটা সুসংবাদ নিয়ে আমি এসেছি, আলহামদুলিল্লাহ। আমার মায়ের নাম যেহেতু এই প্রতিষ্ঠানের সাথে আছে এবং কালিহাতীতে আমার মায়ের বাড়ি কিন্তু বাগেরহাট। বিবাহ বন্ধনের কারণে কালিহাতীর গ্রামে গ্রামে, ঘরে ঘরে, ওয়ার্ডে ওয়ার্ডে তার পায়ের ছাপ আছে এবং জীবনের একটা বিশাল অংশ আমার মা এই কালিহাতীর মানুষের সাথে ব্যয় করে গেছে। যদি জিজ্ঞাসা করেন উনি বাগেরহাটে বা খুলনাতে কতদিন গেছেন আর টাঙ্গাইলে কালিহাতীতে উনি কতদিন সময় কাটিয়েছেন জীবনের, নারীর যা ধর্ম সেটাই কিন্তু উনি পালন করে গেছেন। কালিহাতীতে এত শিক্ষা প্রতিষ্ঠানের সাথে উনি জড়িত, কিন্তু একটা শিক্ষা প্রতিষ্ঠানই ওনার নামের সাথে জড়িত, তার নামটা এই প্রতিষ্ঠানটা বহন করে। এবং এটা এমন একটা গ্রামে যে গ্রামের মানুষের জন্য আমার মা এবং বাবা উভয় অন্তপ্রাণ ছিলেন। আমার মা দুরারোগ্য রোগে আক্রান্ত, ওনার কিডনি প্রতিস্থাপন হয়েছে এবং কিডনি প্রতিস্থাপনের কারণে বর্তমানে ওনার বাইরে বের হওয়া মানে জীবনের জন্য জটিল বিষয়। উনি ক্ষমা প্রার্থনা করেছেন এবং আমাকে উনি অনুরোধ করেছেন যে আজকে তুমি স্কুলটাতে যাও। তারপরে অনেকটা বলা যায় আমি ওনার সাথে দেখা করে যে আজকে কিন্তু একটু আসতে হবে, যে এটা অনেকটা আমার মাতৃদায়, যেমন শাহজাহান সিরাজ কলেজ আমার পিতৃদায়। এখানে আমার মায়ের নাম বিজড়িত, স্মৃতি বিজড়িত, তার হাতের ছোঁয়া আছে, তার নামের পরশ আছে, কাজেই এর প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে। তারই ফলশ্রুতিতে আমার সাথে হেডমাস্টার সাহেবের যোগাযোগের সূত্রে উনি বিভিন্ন সময় বলে আসছিলেন যে কলেজ, এই স্কুলের জন্য আমাদের কিছু উন্নয়নমূলক কাজের প্রয়োজন এবং বিশেষ করে এখানে প্রাচীরের ব্যাপারে ওনার বক্তব্য ছিল, শিক্ষা উপকরণ ইত্যাদির বিষয়ে। তা আমি চেষ্টা করছিলাম বিশেষ করে সরকারের বিভিন্ন দফতরে কিভাবে এই স্কুলটির জন্য কিছু আনা যায়, কিছু করা যায়। সেটা অনেকটা যে ওনার অনুরোধ, সেটাও অনেকটা আমার নিজস্ব উদ্যোগ এবং তারই ফলশ্রুতিতে সাফল্য এসেছে আলহামদুলিল্লাহ। এবং পুরো টাঙ্গাইল জেলাতে আমরা কালিহাতীতে ফর এক্সাম্পল আমরা দুটো বিল্ডিং আনতে পেরেছি। একটা হচ্ছে কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ, জানেন বোধহয়, কালিহাতী শাহজাহান সিরাজ কলেজ একমাত্র কলেজ যেটা বেসরকারি হিসাবে আমরা একটা চারতলা বিল্ডিং গভর্নমেন্ট থেকে আমাদের গ্রান্ট করেছে। এবং আপনাদের এই স্কুলটা আমরা এখনো বিল্ডিং পাইনি, কিন্তু আমরা আপনাদের জন্য একটা ভালো অ্যামাউন্ট আমরা পেয়েছি আলহামদুলিল্লাহ। আমি আপনাদের হাতে এটা আনুষ্ঠানিকভাবে একটু দিতে চাচ্ছি। এটা শিক্ষা প্রকৌশল থেকে আপনাদের জন্য এখানে ময়লা রাবেয়া সিরাজের কাজের জন্য 15 লক্ষ টাকা বরাদ্দ করা হয়েছে। এটা আপনার হাতে আমি তুলে দিতে যাচ্ছি। আপনারা আশা করি এর উন্নয়ন কাজে, স্কুলের শ্রীবৃদ্ধিতে ব্যবহার করবেন। এটা আমার অনুরোধ, এটা আমার একটা আবেদন এবং একটা দাবি। এবং
ময়লা রাবেয়া সিরাজ উচ্চ বিদ্যালয়ের জন্য বরাদ্দকৃত 15 লক্ষ টাকা আমাদের এই বিদ্যালয়ের সংস্কার এবং মেরামত কাজের জন্য 15 লক্ষ টাকার যে অনুদান গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের শিক্ষা প্রকৌশল অধিদপ্তর কর্তৃক এই টাকা প্রাপ্তি বা এই অনুদান প্রাপ্তির ব্যাপারে আমাদের সার্বিকভাবে সহযোগিতা করেছেন স্বাধীনতার ইশতেহার পাঠক সাবেক মন্ত্রী জনাব শাহজাহান সিরাজ এবং অত্র বিদ্যালয়ে যার নামে অত্র বিদ্যালয় ময়লা রাবেয়া সিরাজ উচ্চ বিদ্যালয়, সেই রাবেয়া সিরাজ যে সুযোগ্য কন্যা জনাব শুক্লা সিরাজ, আমি আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। এবং উনি আজ আমাদের বিদ্যালয়ে এসেছিলেন বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য, ওনার মায়ের নামে প্রতিষ্ঠিত বিদ্যালয়ের সার্বিক উন্নয়নের জন্য উনি বিদ্যালয়ের পাশে থাকবেন এবং উনি এই বিদ্যালয়ের উন্নয়নের জন্য প্রয়োজনীয় সার্বিক সহযোগিতা প্রদান করবেন বলে আমাদের আশ্বস্ত করেছেন। তার জন্য আমরা জনাব শুক্লা সিরাজকে বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।